বিগত সতেরো বছর ধরে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করতে পারি নাই। আমরা অনেকভাবে অনেকভাবে চেষ্টা করেছি, মানে গোপনভাবে বা প্রকাশে কোনোভাবে করতে পারি নাই। এই স্বৈরাচারিণী শেখ হাসিনার ওই প্রশাসন আমাদেরকে বাধা দিয়েছে। আমরা স্পষ্ট মনে পড়ে গত দুই বছর আগে আমরা এই এই স্পটেই আমরা দুই হাজার ষোলোতে আমরা এখানে রান্না করা, আমাদের এখানে পাঁচ হাজার লোকের আমরা রান্না করছিলাম।
দুই বছর না, দুই হাজার ষোলোতে
এই রান্না করা ডেক সহকারে এই থানা কাফরুল থানা নিয়ে গেছে তৎকালীন তৎকালীন
কামরুল ইসলাম এসআই।
কামরুল ইসলাম এসেছিল, উনি নিয়ে যেয়ে এগুলা বিলাই দিছে। ঠিক এভাবে আমরা কোনো বছরেই আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করতে পারিনি। আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের ঢাকা মহানগরের আহ্বায়ক জননেতা জনাব আমিনুল ইসলাম ভাই আমাদের প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে স্বতঃস্ফূর্তভাবে শাহাদাত বার্ষিকী পালন করার জন্য নির্দেশ দিয়েছে। সেই আলোকে আমরা চার নম্বর ওয়ার্ডে আপনারা হয়তো দেখেছেন আমরা স্বতঃস্ফূর্ত সুন্দরভাবে আমরা পালন করেছি এবং অঙ্গ সংগঠনের সহযোগিতায় এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, সাবেক সভাপতি উনি গোলাম নবী রহমান, সিনিয়র সহ সভাপতি উনি আমাদের আমিনুল ইসলাম বাবু, আমাদের সেক্রেটারি হাবিব দেওয়ান, ওনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের আজকে যাচ্ছি জাতীয় নির্বাচন। কারণ আমরা জাতীয় নির্বাচন হলে আমরা এরপরে আমরা স্থানীয় নির্বাচন করব, এটাই আমাদের টার্গেট। আমরা জাতীয় নির্বাচন আগে আসলে অবশ্যই গণতান্ত্রিকভাবে দেশটা সুন্দরভাবে পরিচালনা হবে, এটাই আমি বিশ্বাস করি।
কারণ আমাদের রাষ্ট্র রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রেসিডেন্ট এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, আজকে ওনার চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমাদের কর্মসূচি, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন তিরিশ হাজার বৃক্ষরোপণ করার জন্য, আমরা ওটা করব। এবং আমরা আরও জিয়াউর রহমানের অনেক আরও আরও কিছু আছে, যেমন বাচ্চা বস্ত্র বিতরণ, বাচ্চাদের আপনার স্কুলে লেখাপড়ার জন্য কলম, কাগজ, ছাতি বা ইত্যাদি অনেকগুলোই কর্মসূচি আমাদের আছে সামনে। আমাদের আমিনুল হক ভাইকে সামনে রেখে আমরা এই কর্মসূচিগুলি পালন করব। আমরা সর্বোচ্চ আমার জানা সত্ত্বে সতেরো বছর পার হয়ে গেছে, সতেরো বছর যাবৎ আমরা এই শাহাদাত বার্ষিকী পালন করতে পারি নাই। আমার মনে পড়ে আমরা এই জায়গায় স্পট করেছি, এই হানার হায়নার বাহিনী, পুলিশ পেটুয়া বাহিনী, ফেসিস্ট হাসিনা খুনির যে পেটুয়া বাহিনী ছিল, তারা আমাদের খাবার এই জায়গাতে নিয়ে ওরা নিজেরা খাইয়া ফেলেছে, কাঙ্গালির বসকে দেয়। এবং আমরা দোয়া আবারও একসময় অন্য জায়গার থেকে পাক করে আনছি, আইনা আমরা রাস্তার ভিতরে বিতরণ করতে পারি নাই। তারা এই খুনি হাসিনার ফেসিস্টের যে ছাত্রলীগ, গুন্ডা লীগ যারা আছে, তারা এটি লুটপাট করে নিয়ে গেছে আমাদের গাড়ির থেকে।